উপস্থিত মিডিয়া কর্মীদেরকে আমি মানে আন্তরিক মোবারক জানাচ্ছি এই জন্য যে আজকের এই সুন্দর পরিবেশটা অবলোকন করার জন্য, যেখানে কোনো সংশয় সন্দেহ বিন্দুমাত্র যে নেই, এটা স্বচক্ষে সরজমিনে দেখতে পেরেছেন। আমি শরীফ রাজা আবু মোহাম্মদ গুলাম নবী।
কোন স্কুল আপনি থেকে আসলেন?
আমি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলাধীন হারুকান্দি বলেশ্বর মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি।
আপনার বাড়ি?
আর আমার নিজ জেলা হচ্ছে মাগুরা।
করছে।
আলহামদুলিল্লাহ, প্রথম প্রশংসা করছি আল্লাহ তাআলার সাপেক্ষে বা অনুকূলে, আর পাশাপাশি যে বিজ্ঞ নিয়োগ বাছাই কমিটির সার্বিক কার্যক্রমের মাধ্যমে আজকের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আমি আমার অত্র কমিটি এবং অত্র বিদ্যালয়ের বিজ্ঞ ম্যানেজিং কমিটি সবাইকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
একটু ভলিউম দিয়ে বলেন।
পাশাপাশি এখানে উপস্থিত মিডিয়া কর্মীদেরকে আমি মানে আন্তরিক মোবারক জানাচ্ছি এই জন্য যে আজকের এই সুন্দর পরিবেশটা অবলোকন করার জন্য, যেখানে কোনো সংশয় সন্দেহ বিন্দুমাত্র যে নেই, এটা স্বচক্ষে সরজমিনে দেখতে পেরেছেন। এই জন্য আমার কাছে একটা মানে নতুন অভিজ্ঞতা হয়েছে। আমি আশা করি এই নতুন অভিজ্ঞতা কাজে লাগানোর চেষ্টা করবো। আর আমার অভিজ্ঞতা অনুভূতি হয়েছে যে যদি আল্লাহ তাআলা আমাকে এখানে আসার তৌফিক দেন, এই স্কুলটা যাতে সুন্দর থেকে আরো সুন্দর করতে পারি এবং এর মান উন্নয়ন করতে পারি এবং এখানের পরিবেশ এবং যেন আরো সুন্দর হয়, সকলের সাথে সহযোগিতামূলক মনোভাব নিয়ে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।